সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে হকার উচ্ছেদ অভিযান। তার প্রতিবাদে আজ পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের জামালপুর এক সমন্বয় কমিটির উদ্যোগে 10 দফা দাবি সহ হকার উচ্ছেদের বিরুদ্ধে জামালপুর বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভা সংঘটিত করা হয়। এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সিআইটিইউ জামালপুর এক সমন্বয় কমিটির সদস্য কমরেড নারায়ণ ঘোষ এবং কৃষক সভার জামালপুর এক থানা কমিটির সম্পাদক কমরেড মোস্তাক আহমেদ এবং থানা কমিটির সদস্য আতাউর রহমান এবং সিআইটিইউ জামালপুর এক সমন্বয় কমিটির সম্পাদক কমরেড ভোলা পাল ও সিআইটিইউ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য সুকুমার মিত্র মহাশয়। এর সঙ্গে আরও জানা যায়, বিকল্প রুজির প্রশ্নকে পাশ কাটিয়ে রাজ্য জুড়ে হকার উচ্ছেদ মমতা সরকারের ধিক্কার জানাচ্ছে জামালপুর এক সমন্বয় এরিয়া কমিটির স্ট্রিট হকার ইউনিয়নের সম্পাদক কমরেড প্রফুল্ল মালিক। এতে প্রচুর মানুষের সমাগম হয়েছে। এখন আমরা শুনে নেব আজকের এই রাজ্য সরকারের বিরুদ্ধে হকার উচ্ছেদ অভিযান নিয়ে জামালপুর ব্লক সিআইটিইউ এর কাছ থেকে আজকের এই প্রতিবাদ সভা নিয়ে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS news.
মূল লক্ষ্য না, আমাদের লক্ষ্য হচ্ছে এই ব্যবস্থার পরিবর্তন করার জন্য লড়াই সংগ্রাম সংগ্রাম।
কিসের প্রোগ্রাম?
আজকে হচ্ছে সারা পশ্চিমবাংলায় যে হকার উচ্ছেদ হচ্ছে অনৈতিকভাবে, তাদের পুনর্বাসন না দিয়ে 2014 সালের যে আইন, সেই আইন মোতাবেক কাজ না করে অনৈতিকভাবে হঠাৎ করে হকার্সদের যে রাস্তা থেকে তুলে দেওয়া হচ্ছে, তাদের যে পেটে লাথি মারা হচ্ছে, তার বিরুদ্ধে হচ্ছে যে আমাদের এই সিআইটিইউর পক্ষ থেকে এই পথসভা আমরা করছি।